Dear viewers, Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের নৈবিত্তিক অংশের যে সাজেশনের তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্বটিকে আমি মোট তিনটি উপপর্বে ভাগ করব, 3 এর এ, 3 এর বি এবং 3 এর সি। তো আজকে আমরা আলোচনা করব 3 এর এ পর্ব নিয়ে। তো এক্ষেত্রে আমি বেশ কিছু নৈবিত্তিক নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার প্রথম প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি অমূলদ সংখ্যা? তো আমরা অমূলদ সংখ্যা বলতে বুঝি যেই ধরনের সংখ্যাকে হিসেব করার পর যদি দশমিকের পরে সংখ্যার সমাপ্তি না থাকে। অমূলদ সংখ্যা বলতে বুঝি যেই ধরনের সংখ্যাকে হিসেব করার পর সংখ্যার সমাপ্তি নাই, অর্থাৎ সংখ্যা একটার পর একটা কি আসতেছে, ওই ধরনের সংখ্যাগুলো অমূলদ। অথবা দশমিকের পরে যদি কোনো সংখ্যার পৌনঃপুনিক আনতে না পারি, যদি কোনো সংখ্যা বারবার না আসে, সেক্ষেত্রে সংখ্যাটি হবে অমূলদ সংখ্যা। তো এক্ষেত্রে আমাদের প্রথম অপশানে ছিল যে 3√64 বাই √36। এটাকে যদি আমরা হিসেব করি ক্যালকুলেটরের মাধ্যমে, যদি এটাকে আমরা হিসেব করি তাহলে আমাদের মানটা আসতেছে 0.666 এরকম আসতেছেই। যেহেতু 6 6 6 বারবার 6 আসতেছে, সুতরাং আমরা 6-এর উপরে পৌনঃপুনিক দিতে পারি, অর্থাৎ এইটাকে আমরা কি একটা পৌনঃপুনিকে সীমাবদ্ধ করতে পেরেছি, সুতরাং এটি একটি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হলে পৌনঃপুনিকে সীমাবদ্ধ করা যাবে এবং দশমিকের পরে শেষ থাকবে, আর অমূলদ হলে দশমিকের পরে শেষ থাকবে না। এবার পরবর্তী অপশান খ নাম্বার অপশানে আছে √32 বাই √64। এক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হিসেব করি, এক্ষেত্রে সংখ্যাটি আসে 0.707106781 এবং সংখ্যাটা অনবরত কি আসতেছে। তো এখন দেখি এই জায়গায় প্রথমত সংখ্যার শেষ নাই, সুতরাং এই ক্ষেত্রে একটা অমূলদ হওয়ার সুযোগ আছে এবং সংখ্যার কোনো পুনরাবৃত্তি হচ্ছে না, অর্থাৎ কোনো সংখ্যা রিপিট হচ্ছে না, সুতরাং এটি হবে কি আমাদের অমূলদ সংখ্যা। তো আমরা প্রথমে বলছিলাম যদি দশমিকের পরে সংখ্যার শেষ না থাকে তাহলে অমূলদ, এই সংখ্যার কিন্তু দশমিকের পরে শেষ নাই। এবার তাহলে উত্তর হবে কি, এটার উত্তর হবে আমাদের খ নাম্বার অপশান। পরবর্তী প্রশ্ন 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে যদি f of x equal to x cube plus a x square minus 6x minus 9 হয়, তবে a এর কোন মানের জন্য f of minus 3 equal to 0 হবে। তো সুন্দর করে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এফের সামনে এখানে এক্স আছে আর এখানে এফের সামনে -3 আছে, অর্থাৎ এক্স এর জায়গাটা দখল করেছে -3। সুতরাং এক্স এর মান কি -3। এই লাইনে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা -3 বসিয়ে দিব, তাহলে আমরা প্রদত্ত এ এর মান পেয়ে যাব। তো ঠিক এভাবে করব, এই এফ অফ এক্স দেওয়া আছে এবং এক্স এর কাছে কি আসছে -3, যেখানে এক্স ছিল সেখানে -3 বসিয়ে দিয়ে আমরা হিসেব করলাম। এক্ষেত্রে উত্তর পেলাম কত 2, আর 2 হচ্ছে আমাদের খ নাম্বার অপশন। সুতরাং 2 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ। 3 নাম্বার প্রশ্নে বলা হয়েছে a into 2a minus 3 equal to 1/2 হলে নিচের কোনগুলো সত্য, যে 1 নাম্বার অপশন, 2 নাম্বার অপশন, 3 নাম্বার অপশন। তো এটাকে যদি আমরা ব্যাখ্যা সহকারে দেখি তাহলে লেখা আছে a into 2a minus 3 equal to 1/2। এই a এই পাশে এই অংশের সাথে গুণাকারে আছে, এই পাশে ভাগাকারে এসে পড়েছে। 2 যেহেতু ভাগাকারে আছে সুতরাং 2 এর সাথে a থাকবে, তাহলে 1/2a, 2 a 2a 1/2a সমান সমানের ডান পাশ থেকে বাম পাশে আনলে মাইনাস হয়ে যাবে, আর এইটা সমান সমানের বাম পাশে ছিল মাইনাসের ডান পাশে গেছে প্লাস হয়ে গেছে। এখান থেকে আমরা পাই এই যে এভাবে হিসেব করে 2a minus 1/2 equal to 3। তাহলে এভাবে সূত্রের মাধ্যমে কি পাই যে a plus 2a plus 1/2a whole square equal to 13। তো এটা ছিল আমাদের 2 নম্বর অপশন। 2 নম্বরের অপশানে ছিল 2a plus 1/2a whole square equal to 13, তাহলে 2 নম্বর কথা সত্য। এর পরবর্তীতে 1 নম্বর অপশনটা যদি আমরা দেখি 4a square minus 1 by 1 by এই যে 4a square, দুঃখিত এখানে একটু মিস্টেক হয়েছে, তাহলে এখানে কি হবে 4a square. তো এটাকে ভেঙে আমরা এভাবে লিখতে পারি, লেখার পরে সূত্র করলাম, যেহেতু আমাদের কাছে 2a minus 1/2a এটার মান অলরেডি আছে এবং আমরা প্লাসেরটাও বের করে নিয়েছি এখান থেকে, এই যে 2a plus 1/2 equal to √13, তাহলে আমাদের আসবে কত 3 √13। এই যে আমরা শুধু এখানে মান বসিয়ে দিয়েছি। তাহলে সুতরাং আমাদের প্রথম অপশানে বলছিল কিন্তু এটার মান কত আসবে 3 √13 আসবে, আর আমাদের অঙ্ক করে পেলাম কত 3 √13, তাহলে এই কথা সঠিক। এবার সর্বশেষ যে 3 নম্বর অপশনটা ছিল 4a square plus 1/4a square, এটাকে যখন আমরা সূত্র করব তখন এভাবে করতে পারি এবং আমরা মানটা পেলাম 11, আর প্রশ্ন ছিল 11 আসবে, তার মানে 3 নম্বর অপশনও ঠিক। সুতরাং উত্তর হবে 1 2 3 ঘ নাম্বার। 4 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে a plus 1 by equal to 0 হলে √2 into root a plus 1 by root a এর মান কত। তো 4 নম্বর প্রশ্নে এরকম দেওয়া আছে, এটাকে ভেঙে এভাবে লেখা যায় স্কোয়ার রুট কাটা এবং প্লাস 1 বাই রুট এ, এখানেও স্কোয়ার রুট কাটা, তাহলে এটাকে ভেঙে লেখা যায় এভাবে। আমরা এরপর সূত্র করে এখান থেকে কি পেলাম a plus 1 by equal to √2, তাহলে আমাদের এটার মান বের করতে বলছে √2 এর √2 আর এটার মান √2, √2 √2 গুণ করলে কত 2 আসে, আর 2 হচ্ছে আমাদের গ নাম্বার অপশন। সুতরাং 4 নম্বর প্রশ্নের উত্তর হবে কত গ। 5 নম্বর প্রশ্নে এই যে এটা দেওয়া আছে, তো এর সাধারণ লগের পূর্ণক কত? তো আমরা এটাকে সমাধান করবো এভাবে। এই মানটা প্রশ্নে দেওয়া ছিল, ক্যালকুলেটরে আমরা লগ লিখলাম এবং লগের সামনে মানটা বসিয়ে দিয়ে সমান সমান চাপ দেওয়ার ফলে আমাদের এই মানটি এসেছে। এখন একটু খেয়াল করি, যদি লগের ক্ষেত্রে এই জায়গায় মাইনাসটা না থাকতো, আমার যদি মাইনাসটা না থাকতো সেক্ষেত্রে 5 হতো পূর্ণক আর দশমিকের পরে যে অংশটা আছে সেটা হতো অংশক। যদি মাইনাস আসে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, মাইনাস আসলে এই মাইনাসের অংশটা থেকে আমরা এক বাড়িয়ে লিখব। এখানে ছিল -5, লিখলাম -6। এর পরবর্তীতে এই যে 6 লিখলাম, আর 6 থেকে আগে যে অংশটা ছিল পুরো অংশটা বিয়োগ দিব। পুরো অংশটা কি করব, বিয়োগ দিব। পুরো অংশটা বিয়োগ দেওয়ার ফলে যে উত্তরটা পাবো সেই উত্তরটা এখানে প্লাস দিয়ে লিখব। তো আবারও বলি, মাইনাসের ক্ষেত্রে কাজটা করতে হবে, প্লাসের ক্ষেত্রে না, কিন্তু মাইনাসের ক্ষেত্রে যত আসবে মাইনাসে তার থেকে এক বাড়িয়ে লিখে যে মানটা লিখছি বাড়িয়ে, যেমন এখানে 6 লিখছি, 6 থেকে উপরেরটা টোটালটা বিয়োগ দিলাম, দেওয়ার ফলে পেলাম এই মানটা, তাহলে প্লাস দিয়ে মানটা লিখতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের পূর্ণক হবে কত? পূর্ণক হবে এই যে এই অংশটা, পূর্ণক হবে আমাদের -6, আর অংশক হবে দশমিকের পরে যেটা থাকবে অংশক হবে এই যে এইটা। আমাদের প্রশ্ন জানতে পূর্ণক, আর -6কে আমরা লিখতে পারি 6 বার, অর্থাৎ এই যে এটা হচ্ছে ক নাম্বার অপশন 6 বার, আমাদের উত্তর হবে এইটা। 6 নম্বর প্রশ্নে আমরা যদি সমাধান করি তো 6 নম্বর অপশনটা প্রশ্নটা এরকম ছিল যে এখান থেকে আমরা এটা +4 এ পাশে আসলে -4, এভাবে হিসেব করে এক্স এর মান পেলাম কত 3/2, আর 3/2 হচ্ছে আমাদের গ নাম্বার অপশন। এর পরবর্তীতে 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য 10% হ্রাস পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? সুন্দর প্রশ্ন। এবার 7 নম্বর প্রশ্নে ধরি বর্গক্ষেত্রে বাহু হচ্ছে এ, তাহলে ক্ষেত্রফল কি আসবে এ স্কোয়ার। 10% হ্রাসে বাহু কত হবে? আগে ছিল এ, এখন এর কত পার্সেন্ট? 10% কমবে, তাহলে 10/100। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পেলাম যে 10% কমার পরবর্তী বাহু হচ্ছে 0.9 এ এবং 10% বাহু কমার পরে ক্ষেত্রফল হবে এই যে এটা বাহু উপর স্কোয়ার, তাহলে 0.81 এ স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল হ্রাস পায় কত? আগে ছিল এ স্কোয়ার, এখন হচ্ছে 0.81 এ স্কোয়ার। এখান থেকে আমরা বিয়োগ দিয়ে পেলাম কত? 0.19 এ স্কোয়ার। তো আমাদের আগে ক্ষেত্রফল কত ছিল? ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের জন্য হ্রাস পায় কতটুকু? এই যে এই অংশটা এ স্কোয়ারের জন্য, আর একের জন্য কত? যেহেতু প্রশ্ন বলছে শতকরায়, তাহলে 100-এর জন্য কত? এখান থেকে আমরা হিসেব করে কত পেলাম? 19%। তাহলে আমাদের উত্তর হবে কত? 19%। 7-এর উত্তর হবে খ।